ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে চাইলে বাধা দেবে বাংলাদেশ বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ১২ জানুয়ারি রবিবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, সীমান্তের বিভিন্ন জায়গায় ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এ কর্মকাণ্ডে বাধা দেবে বাংলাদেশ। সীমান্ত রক্ষী বাহিনী BGB শক্ত অবস্থানে থাকবে। ভারতের সঙ্গে সীমান্ত নিয়ে ৪টি সমঝোতা স্মারক সই হয়েছে। এর ফলে শূন্য লাইন থেকে ১৫০ গজের মধ্যে কোনো অবকাঠামো এবং তৎপরতা চালাতে পারবে না ভারত। তিনি আরও বলেছেন, আওয়ামী লীগের সময় করা সীমান্তে যেসব চুক্তি রয়েছে তা ইতিমধ্যেই বাতিল করা হবে। উক্ত ঘটনায় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হবে বলেও জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব India র প্রতিবেদন অনুযায়ী জানা যায়, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ২,২১৬ কিলোমিটার সীমান্ত রয়েছে, যার মধ্যে ৫০% কোনো কাঁটাতারের বেড়া নেই।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।